অবশেষে সাউথ আফ্রিকা ইন্ডিয়ার মাটিতে 15 বছর পর টেস্ট ম্যাচ জিতল, যেখানে সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে 159 রান করার জন্য সক্ষম হয়, যেখানে ইন্ডিয়া প্রথম ইনিংসে 189 রান করতে সক্ষম হয়। ইন্ডিয়া 30 রানের একটি সুন্দর লিড দেয় এবং এরপর যখন সাউথ আফ্রিকা দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামে, সেখানে 153 রান করতে সক্ষম হয় এবং এর বিপরীতে ইন্ডিয়া দ্বিতীয় ইনিংসে 124 রানে তাড়া করতে গিয়ে 93 রানে অল আউট হয়ে যায় গৌতম গম্ভীরের দল ইন্ডিয়া, যেখানে রবীন্দ্র জাদেজা 26 বলে 18 রান করে আউট হয়ে যায়। সিমরন হারমার আজকের ম্যাচের হলো নাম্বার 1 উইকেট টেকার। এরপর ঋষভ পান্ত প্রথমত আউট হয়ে যায় হারমারের বলে, যেখানে তিনি 12 বলে 2 রান করে এবং তার প্রথম ইনিংসেও তিনি বিফল হয়ে যান ঋষভ পান্ত। এমনকি এই টেম্বা বাবুমা অবশেষে একটি দুর্দান্ত ক্যাচ নিয়ে ম্যাচটাকে জিতিয়ে দেয়, যেখানে সাউথ আফ্রিকা 30 রানে ইডেন গার্ডেনে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ জিতে এবং 15 বছর পর একটি দুর্দান্ত রেকর্ড করেন গৌতম গম্ভীরের দলকে হারিয়ে, যেখানে ইন্ডিয়া যদি দেখা যায় মাত্র 1 রানে 2 উইকেট, 7 বলে 2 উইকেট এবং মাত্র 1 রান করতে সক্ষম হয়, যেখানে যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল সব ফেল। এবং এখানে ম্যাচে একটি দুর্দান্ত ছবি দেখা যায়, যেখানে বুমরা বোলিং করে স্টাম্প ভেঙে দেয় এবং দুর্দান্ত একটি উইকেট তুলে নেয়, কিন্তু এই উইকেটের কোনো দাম রইল না। কিন্তু আজকের ম্যাচের একজনই হিরো, সে হলো সিমন হারমার, যেখানে প্রথম ইনিংসে 30 রান দিয়ে 4টি উইকেট তুলে নেয় এবং দ্বিতীয় ইনিংসে মাত্র 21 রান দিয়ে 4টি উইকেট তুলে নিয়ে আজকে হিরো হয়ে যায় ম্যাচের এবং কি সবথেকে বড় রেকর্ড করেন এবং কি গাম্ভীরের মুখে চুনা লাগিয়ে আজকে ম্যাচটিকে জিতিয়ে ফায়ারম্যান হয়ে যায়, fireman. South Africa is a fireman. এবং এখানে যদি আমরা রেকর্ড দেখি, রবীন্দ্র জাদেজা 250 উইকেট টেস্ট উইকেটে তুলে নেয় এবং আজকে Marco Jansen is a hero, কারণ প্রথমতে 2টি উইকেট তিনার নামেই, যেখানে যশস্বী জয়সওয়ালকে 0 রানে আউট করে দেয় এবং কি এরপর কে এল রাহুলকেও আউট করে দেয়। অবশেষে আমরা যদি ম্যাচের রেজাল্ট দেখি, যেখানে ইন্ডিয়া দ্বিতীয় ইনিংসে মাত্র 93 রান করতে সক্ষম হয়, যেখানে সাউথ আফ্রিকা 30 রানে ম্যাচটিকে জিতিয়ে দেয়, যেখানে 124 রান, মাত্র 124 রান তাড়া করতে ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়া তাড়া করতে নামে, সেখানে 124 রানে তারা fail, is a fail, India is a fail.